না ভাই।
হাতি ঠেকানোর জন্য একটি লাইট আসছে 40,000 এমএস।
ওরে ভাই ভাই, লাইটটাও তো দেখতেছি হাতির মতোই একবারে।
40, হ্যাঁ, 40,000 এমএস, চারটি ব্যাটারিতে 10 10 10 10 40, চারটা ব্যাটারিতে 40।
40।
এমনকি যদি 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 আপনারা যুদ্ধ করতে চান বা এটা আর্মিদের জন্য লাগে, এটা স্ট্যান্ড করে মেশিন দিয়ে গুলি করবে।
ওরে বাপ রে বাপ, এত বড়। আরে বাপ রে বাপ, লেজার লাইট।
এটা লেজার লাইট, দূরত্ব যাবে লেজার লাইটের মতন, কত দূর যে যাবে এটার আলো আপনি কল্পনাও করতে পারেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটার প্রাধান্যের জন্য আমি একটা লাইটের প্যাকেট দেখাচ্ছি।
ওকে,
হ্যাঁ, এটা কি কি আছে, কারণ আমার মুখের কথা বললে হবে না ভাই।
ওকে,
এখানে লেখা আছে, একটু দেখেন তো ভাই কি কি লেখা আছে।
দেখেন বিভিন্ন মোডই কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। টাইমিং এর যে ব্যাপারটা দেওয়া আছে এটা দেওয়া আছে, গ্লেয়ার, তারপরে লো লাইট দেওয়া আছে, ফ্ল্যাশ দেওয়া আছে।
এটা এই আলোটা আমি একটু দেখায় দিই, আলোটা তো অনেকে দেখতে চাচ্ছেন নাকি?
ওকে, আচ্ছা, আলো কিন্তু অনেকেই দেখতে চায়, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ আলো,
জুয়েল ভাই, আপনাকে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ ভাইয়া, আমি তো আগেই বললাম যে ভাইয়া এটা যত দূরের থেকে মারবেন, যত দূরের থেকে মারবেন তত আলো।
ওরে ভাই, মানে হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো একদম লাস্ট, এটা লো।
আরে বাপরে বাপ, হুম হুম
ছোটোর ভিতরে লাইটটা নেবেন তারা এই লাইটটি নিতে পারেন, খুবই বেটার।
হুম হুম, দেখেন
এমনকি এটার ভিতরে আরও কিছু মোড আছে, যে মোডগুলি আপনারা ইউজ করতে পারবেন। এই যে অফ অন, ঠিক আছে।
অফ অন, আরে চমৎকার,
এখানে আরেকটু দেখেন, এই আরেকটি লাইট। হ্যাঁ, এটা হলো যারা পড়াশোনা করতে চান ড্রিম লাইট।
হুম হুম, লো,
আবার আরেকটি লাইট আছে লো, আবার আরেকটি লাইট আছে আপনার রেড, যারা ঘরে মানে অনেকে মানে লাল বাতি জ্বলা রাখে পোকামাকড়ের জন্য।
রেড, হুম হুম, আচ্ছা, ইমার্জেন্সি।
আরেকটু দেখেন ইমার্জেন্সি, মানে এই লাইটটি ছোট হলে কি হবে ভাই, এই লাইটটির ক্ষমতা অনেক। এখানে আমাদের ঝুম লাইট আরেকটি আছে, দেখেন একটি ঝুম লাইট 2000 এমএস ব্যাটারি, খুবই সুন্দর আলো, আর এত আলো মানে কল্পনার বাইরে। যারা হোন্ডা, যারা বাইক চালান, যারা পকেটে রাখতে চান, বেল্টের সাথে রাখতে চান, তাদের জন্য এটা নিতে পারেন।
জুয়েল ভাই, হাতি মারা লাইটটাকে নিয়ে আসছেন ভাই,
হাতি মারান না ভাইয়া, হাতি ঠেকানের।
তাহলে ঠেকানোর
হাতি কি মারা সম্ভব ভাই?
না, এটা তো সম্ভব না ভাই।
হাতি ঠেকানোর জন্য একটি লাইট আসছে 40,000 এমএস, 40, হ্যাঁ 40,000 এমএস, চারটি ব্যাটারিতে 10 10 10 10 40, চারটা ব্যাটারিতে 40।
ওরে ভাই ভাই, লাইটটাও তো দেখতেছি হাতির মতোই একবারে। 40।
এমনকি যদি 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 আপনারা যুদ্ধ করতে চান বা এটা আর্মিদের জন্য লাগে, এটা স্ট্যান্ড করে মেশিন দিয়ে গুলি করবে।
ওরে বাপ রে বাপ, এত বড়। আরে বাপ রে বাপ, লেজার লাইট।
এটা লেজার লাইট, দূরত্ব যাবে লেজার লাইটের মতন, কত দূর যে যাবে এটার আলো আপনি কল্পনাও করতে পারেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু আমরা তো এখানে নদীপথ পাই নাই, অন্ধকার পাই নাই, নাহলে আমি এটা আলোটা আপনাকে দেখাতাম যে এটা কত আলো।
আচ্ছা, মানে বিভিন্ন ধরনের নেভিগেশনে যারা কাজ করে, জেলে আছে, তারপরে হচ্ছে আরো দেখা যায় অনেকে রাত্রে প্রহরীর কাজ করে, হুম হুম হুম, গরুর গোয়াল আছে।
আর হ্যাঁ, মাছের খামার যাদের, মানে আরও আরও জি জি, যাদের এইগুলি আসলে অনেকে শখেও নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে একটা লাইট কাউকে গিফট করবে, বাবাকে গিফট করবে, বিদেশ থাকে, প্রবাসে থাকে, একটি ইউনিক আইটেম দিবে। কারণ এগুলি আপনি যদি ইউরোপে যদি যান তাহলে এগুলি মনে করেন যে 20 থেকে 25 হাজার টাকা দাম।
হুম হুম, ওরে বাপরে বাপ, দেখেন মানে জিনিসটা একবার আসলেই কিন্তু ছোটখাটো, কিন্তু একটা হাতির মতোই মনে হইতেছে।
মানে কি বললাম, অসাম একটি সেট, ঠিক আছে, যে যারা না দেখবে তারা বুঝতেই পারবে না এই লাইটটার প্রাধান্য কি।
হুম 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 খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের হবে ভাইয়া?
আসলে এটা জিএসএস ব্র্যান্ড। আসলে হ্যাঁ, আমি এটার প্রাধান্যের জন্য আমি একটা লাইটের প্যাকেট দেখাচ্ছি।
GSS brand. ওকে,
হ্যাঁ, এটা কি কি আছে, কারণ আমার মুখের কথা বললে হবে না ভাই।
হুম, ওকে, হুম, দেখেন বিভিন্ন মোডই কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
এখানে লেখা আছে, একটু দেখেন তো ভাইয়া কি কি লেখা আছে।
টাইমিং এর যে ব্যাপারটা দেওয়া আছে এটা দেওয়া আছে, গ্লেয়ার, তারপরে লো লাইট দেওয়া আছে, ফ্ল্যাশ দেওয়া আছে।
এটা এই দেখেন এখানে লেখা আছে হাইয়ে চলবে 16 ঘন্টা, আপনার মিডলে চলবে 24 ঘন্টা, আপনার থার্ড প্রান্তে চলবে 32 ঘন্টা, আর আপনি যেগুলি ফ্ল্যাশ লাইট, যেগুলি ইমার্জেন্সি ফ্ল্যাশ লাইট যেগুলি, এগুলো 40 ঘন্টা।
ওরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, হুম, 40 ঘন্টা, ওরে ভাই।
কারণ এগুলি আমি লেখি নাই, এগুলি কোম্পানি লেখছে।
কোম্পানি,
আমি আপনাদেরকে বলে দিলাম এই লাইটের কি কি আছে।
ওকে,
এই লাইটের ভিতরে আরেকটি পাবেন, একটি লেদারের ব্যাগ।
লেদারের ব্যাগ,
এটা ক্যারিং করার জন্য একটি ব্যাগ পাবেন, সাথে একটি ব্যাগ, এরকম একটি সুন্দর একটি ব্যাগ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এর সাথে পাবেন একটি বেল্ট, দামি একটি বেল্ট পাবেন।
হুম হুম, ওকে,
এর সাথে পাবেন একটি type C cable, দামি একটি টাইপ সি ক্যাবেল পাবেন।
type C cable চার্জ দেওয়ার জন্য, ওকে
হ্যাঁ, এই জিনিসটার প্রাধান্য এতটুকুই। আর এই লাইটটি যারা ইউজ করবেন তারা আর কোনো কথা নাই। এটা আলোটাও আমি একটু দেখায় দিই, আলোটা তো অনেকে দেখতে চাচ্ছেন নাকি?
ওকে। আচ্ছা, আলো কিন্তু অনেকেই দেখতে চায়, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আলো।
এছাড়াও কিন্তু আরো অনেক লাইটের কালেকশন কিন্তু আছে। জুয়েল ভাই, আপনাকে তো দেখা যাচ্ছে না। ও রে ভাই, মানে
হ্যাঁ ভাইয়া, আমি তো আগেই বললাম যে ভাইয়া এটা যত দূরের থেকে মারবেন, যত দূরের থেকে মারবেন তত আলো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো একদম লাস্ট, এটা লো, এটা হলো মিডিয়াম, এটা হলো হাই।
আরে বাপরে বাপ, হুম হুম, লো, আরে আরে বাপরে বাপ,
আমি আপনাকে তো আগেই বললাম আমাদের দিনের মার্কেট, দিনের মার্কেটে তো আর আপনি বুঝবেন না।
হুম হুম,
এটা হলো লেজার লাইট, যখন এটা মারবেন লেজার একেবারে কত দূর যাবে আপনি কল্পনাও করতে পারবেন না, কত দূর যাবে আপনি কল্পনাও করতে পারবেন না ভাই।
ওরে ভাই, আমি তো মনে করি কিছুই দেখি না, মানে এত আলো,
আমি তো মানে আমি কি বললাম যে আপনারা যারা এই লাইটটি ইউজ করবেন তারা আর কোনো কথা নেই ভাই, এতটা আলো, ঠিক আছে, এতটা আলো এই লাইটটা।
হুম, মানে এতটাই চমৎকার। ওকে, আচ্ছা
আপনি এইটাতে আপনি আরেকটা সিস্টেম আছে, দুইটা পিন আপ, এই যে আরেকটা সুইচ বন্ধ, হ্যাঁ অফ অন, দুইটা সুইচ, একটাতে চারটা মোড, একটা ডাইরেক্ট বন্ধ করবেন অন করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অন, আচ্ছা, ওকে,
আরেকটি লাইট আপনাদেরকে দেখাই, যে লাইটটি আপনার এর মধ্যে আলোকিত। হ্যাঁ, এই লাইটটিও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটাও লেজার, এটাও লেজার।
হুম হুম হুম, ওরে
এই যে লাইটটা দেখান একটু ভাইয়া।
ভাই, এখন তো দেখি পুরো আলো হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখেন কি লেখা, কোবা, মানে এমন একটি লাইট, কোবা লাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোবা, হুম হুম হুম,
আপনি এই যে লাইটটি দেখেন, একটা লেজার লাইট, ছোটোর ভিতরে যারা নিতে যাচ্ছেন, ছোটোর ভিতরে হাতি ঠেকানোর জন্য ছোটোর ভিতরে লাইটটা নেবেন, তারা এই লাইটটি নিতে পারেন, খুবই বেটার।
ওকে, ওরে চমৎকার চমৎকার, হুম হুম, দেখেন
এমনকি এটার ভিতরে আরও কিছু মোড আছে, যে মোডগুলি আপনারা ইউজ করতে পারবেন। এই যে অফ অন, ঠিক আছে।
অফ, অন, হুম, আরে চমৎকার,
এখানে আরেকটি দেখেন, এই আরেকটি লাইট, হ্যাঁ, এটা হলো যারা পড়াশোনা করতে চান ড্রিম লাইট।
হুম হুম, লো,
আবার আরেকটি লাইট আছে লো, আবার আরেকটি লাইট আছে আপনার রেড, যারা ঘরে মানে অনেকে মানে লাল বাতি জ্বলা রাখে, পোকামাকড়ের জন্য।
রেড, হুম আচ্ছা, ইমার্জেন্সি।
আর একটু দেখেন ইমার্জেন্সি, মানে এই লাইটটি ছোট হলে কি হবে ভাই, এই লাইটটির ক্ষমতা অনেক। এই লাইটটির নাম দিছে এই জন্য কোবা, ঠিক আছে?
আরে বাপরে বাপ, কোবা।
এই যে দেখছেন, দেখার মতন একটি লাইট, আর আলো একের আলো, ছোটোর ভিতরে যারা নেবেন।
আসলে জিনিসটা কোবা কবি কিন্তু একবারে দেখেন কতটা চমৎকার, চমৎকার। আরে বাপরে বাপ, মাথা নষ্ট।
আর এটা হলো ম্যাগনেট, আপনি এটা চাচ্ছেন ম্যাগনেট, হ্যাঁ ভাইয়া, এই যে এটা তো ম্যাগনেট, এটা হলো ম্যাগনেট, হ্যাঁ ভাইয়া, এটা ম্যাগনেট।
ওকে, এই যে দেখেন, ধরে রাখবে।
যে কোনো জিনিসের সাথে আপনি দিবেন ম্যাগনেট, হ্যাঁ।
আচ্ছা, যেগুলো লোহা ধরবে।
এইটা এই যে ম্যাগনেট, এই যে ম্যাগনেট, এ দেখেন এই যে ম্যাগনেট, এই যে হ্যাঁ ম্যাগনেট, এটা অনেকে ম্যাগনেট লাইট হিসেবে ইউজ করে, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন ম্যাগনেট দেওয়া আছে, চমৎকার। হুম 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 ওকে, চমৎকার চমৎকার।
এই যে দেখেন, ওকে, এটা হলো ম্যাগনেট লাইট, হ্যাঁ ভাই, ওকে।
ওকে
আমি আপনাকে আলোটা দেখা দিচ্ছি এই কারণেই। এখন আরও কিছু লাইটের আমি বিবরণ দেব। যদি আপনারা যদি এই ফাঁকে আমি একটি লাইট জ্বালা দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ ওকে, এই লাইটটা আমি মেন লাইটটি জ্বালা দিই, আমি মেন লাইটটি জ্বালা দিই।
ওকে, একটা বড় লাইট জ্বালান তো দেখি এই ফাঁকে। ওকে, ওকে, আমরা মেন লাইটটা জ্বালাই দিই আপনাদের। এই দেখেন,
এই যে এখন সব কিছু দেখতে পাবেন, এখন সব কিছু বুঝতে পাবেন বিস্তারিত।
ওকে, এখন আমরা বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিব। এতক্ষণ আপনাদেরকে আলো কিভাবে কি হয় এটা আপনাদেরকে দেখিয়েছি।
এই যে একটি লাইট দেখেন, এই লাইটটি হলো এটা, হ্যাঁ এই লাইটটি এখানে আপনার এই দেখেন ওয়াটারপ্রুফ, ফুল ওয়াটারপ্রুফ, এই দেখেন ওয়াটারপ্রুফ, হ্যাঁ।
ওকে, আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনি পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন, আপনি এখান থেকে মোবাইলও চার্জ দিতে পারবেন, এমনকি type C cable, type C cable এটা লাগা দিবেন সুন্দর করে, যেন পানি না ঢোকে, এই জন্য এটাকে ঢেকে দিলেন, ঠিক আছে।
ওয়াও, হুম হুম চমৎকার। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো এখানে দেওয়াই আছে, এখানে দুইটা সুইচ, একটা হলো ডিম লাইটের জন্য, একটা হলো পাওয়ার সুইচ অফ অন।
হুম, চমৎকার।
আর এটা আলো তো আমি আপনাকে দেখালামই। আর এটার কোয়ান্টিটি অনেক আছে, এটা নতুন প্রোডাক্ট আসছে আমাদের, এটা নিতে পারেন, এটা যারাই নেবেন মন ভরে চালাতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র
মাত্র এটা প্রাইস দিচ্ছি মাত্র একেবারে মানে অফার প্রাইস দিয়ে দিই আজকে, হ্যাঁ ওকে দিয়ে দিলাম আজকে হোলসেল প্রাইস, এটা 1650, 1650।
ওকে ওকে হোলসেল মাত্র মাত্র 1650 টাকায় চমৎকার এই লাইটটা কিন্তু নিতে পারবেন। আমি মনে করি সবার কিন্তু এই ধরনের একটা লাইট কিন্তু প্রয়োজন আছে।
প্রয়োজন প্রয়োজন প্রয়োজন, এটা আপনি পকেটও রাখতে পারবেন হিসাবে, হ্যাঁ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটার নাম হলো ম্যাগনেট কোবা, ম্যাগনেট কোবা, ঠিক আছে।
কোবা, ম্যাগনেট কোবা, ওকে ওকে, চমৎকার।
এই লাইটটার নাম হলো ম্যাগনেট কোবা, ওকে। একটি লাইট দেখতেছেন, যেটা দেখালাম আপনাকে বড় লাইটটি, এই লাইটটি যারাই নেবেন 20,000 25,000 টাকা ইউরোপে ভাই, আমাদের মাত্র হাদিয়া প্রাইস থাকবে 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
হুম, আচ্ছা, অনলি 6000। ওকে, এখন আমরা
এখন আমরা দেখাবো আরেকটি প্রোডাক্ট, যেগুলো এই ইতিমধ্যে ভাইরাল একটি প্রোডাক্ট, কাজু ব্র্যান্ডের, কাজু ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এটাও ঝুম, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা আপনার মাথা নষ্ট, 6000 mAh এর ব্যাটারি, যারা দেখবেন এই যে এটাও আপনার অনেক আলো, হ্যাঁ আলোর মধ্যেও আলো, হ্যাঁ হ্যাঁ এটা এত আলোর মধ্যেও আলো, ঠিক আছে ভাই।
হুম, ওরে এত আলোর মধ্যে এটা আলোটা দেখেন অবস্থাটা। হুম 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 ওকে ওকে, হুম হুম, আলো দেখেন,
এই যে দেখেন আলোটা আমি আপনাকে দেখাই দিই, পাকার ভিতরে মেয়ে দেখা দিচ্ছি আলোটা, হ্যাঁ। এখন লাইট নিবালে জ্বললে ভিডিওতে অনেক লেট হয়ে যাবে, ভিডিও করতেও দেরি হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এটাতে পাচ্ছেন কি ভাইয়া, ব্যাটারি কতটুকু আছে দেখতে পারবেন, 514 কাজু নাম করা সব জায়গায় এটা ভিডিও ভাইরাল একটি ভিডিও।
ওকে, হুম,
এমনকি এটা এক চার্জে আপনার 4 ঘন্টা চলে, 4 ঘন্টা চলে, ঠিক আছে।
4 ঘন্টা চলবে। ওকে, দাম থাকবে।
দাম থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
কাজু, কাজু, এটার নাম হলো কাজু ব্র্যান্ড, কাজু ব্র্যান্ড।
কাজু ব্র্যান্ড
আরেকটি আছে জিএসএস এর 9040, 9040, এটাও আছে আপনার পাওয়ার ব্যাংক সহ সব কিছু, ওয়াটারপ্রুফ সব।
9040। ওকে, হুম
এটাও একই আলো, 9040, 8000 এমএস ব্যাটারি।
ওকে, আচ্ছা, 2200 টাকা, চমৎকার।
যারাই নেবেন 2200 টাকা, 2200 টাকা।
ওকে,
এগুলি আলোটা সবাই জানেন, সবাই বুঝেন। এটা 9030, এটা হলো আপনার 7500 এমএস ব্যাটারি।
90-30, ওকে,
এটাও আপনার দাম দেবো আজকে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
এই আর একটি এটি সব জিএসএস ব্র্যান্ড, সব জাপানি ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড।
জিএসএস ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড,
এই একটি দেখেন জিএসএস 5060, 15,000 এমএস, 15,000 এমএস ব্যাটারি, এক টানা 4 ঘন্টা চলে, ঠিক আছে।
50-60, 15,000 এমএচ। ওকে, 4 ঘন্টা চলবে,
এটা আপনারা যারাই নেবেন 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000। চমৎকার,
আবার এখানে আমাদের ঝুমলাইট আরেকটি আছে দেখেন, একটি ঝুমলাইট 2000 এমএস ব্যাটারি, খুবই সুন্দর আলো, আর এত আলো মানে কল্পনার বাইরে। যারা হোন্ডা, যারা বাইক চালান, যারা পকেটে রাখতে চান, বেল্টের সাথে রাখতে চান, তাদের জন্য এটা নিতে পারেন মাত্র 600 টাকা, অনলি ফর 600 টাকা ঝুমলাইট, ঝুমলাইট।
অনলি 600। ঝুম লাইট, ওকে,
আরেকটি ঝুমলাইট আছে দেখেন, একটি ঝুমলাইট খুবই সবাই জানে, টেবিল ল্যাম্প সহ, এটা সবাই চিনে এটাকে, এটা আর বলতে হয় না, এটা এত সুন্দর একটি প্রোডাক্ট।
হুম হুম হুম
এটাও আমরা 600 টাকা করে দিচ্ছি, 600 টাকা করে দিচ্ছি।
600 টাকা, চমৎকার।
আরেকটি ঝুমলাইট আপনারা ইতিমধ্যে দেখছেন ছোট, একেবারে মরিচের মতন একটা ঝুমলাইট 150 টাকা, 150 টাকা।
আয় হায়, এটা দেখা মানে মরিচের মতো, মাত্র 150। চমৎকার,
আজকে ভিডিও থাকবে 150 টাকা থেকে ঝুমলাইট, 150 টাকা থেকে ঝুমলাইট।
150 টাকায় জুম লাইট কিন্তু দর্শক ভাই, এর আগে বলা দরকার ছিল আপনার।
আগেই বললে তো মজা শেষ।
আচ্ছা,
আরেকটি প্রোডাক্ট আছে, এটা হলো আপনার টর্চ, ছোটো টর্চ লাইট এটাকে বলা হয়, এটা 200 টাকা।
টাচ,
হ্যাঁ, মাত্র 200 টাকা, মেটেলের।
মাত্র 200 টাকা, মেটেলের দেখেন, আরে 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 দেখেন এতটা।
হ্যাঁ, মেটেলের, হ্যাঁ মেটেলের 200 টাকা, এটা 200 টাকা।
ওকে, আচ্ছা,
আর আরেকটি প্রোডাক্ট দেখাবো, এখানে আরেকটি লাইট আছে যেটা মাছ ধরার লাইট, এটা 4 ঘন্টা 5 ঘন্টা চলে, যেটা মাছ ধরার light, power light.
মাছ ধরার ফিশিং লাইট। হুম হুম ওকে ওকে,
Power light যারাই নেবেন মাছ ধরার জন্য এটা বেস্ট, ঠিক আছে ভাইয়া। এটার আলোটা অনেক, ঠিক আছে ভাইয়া, এটা তো অনেক আলো আপনি দেখাতে পারবো না।
ও রে ভাই, হুম হুম এই যে দেখেন, মানে লাইটের মধ্যে দেখেন আলোটা কত পরিমাণ, আর ভাবতে পারেন অন্ধকারে কি হবে অবস্থাটা।
আমাদের এখানে বাতি মনে করেন যে, অনেক আলো, অনেক আলো এটার ভিতরে কি হবে, ঠিক আছে, ঠিক আছে। দেখেন যে ক্যামেরার ভিতরে মারি অনেক আলো, এমনকি কত পার্সেন্ট ব্যাটারি আছে দেখতে পারবেন, টেবিল ল্যাম্প আছে, টেবিল ল্যাম্প চালাতে পারবেন, অনেক অনেক আসাম একটি লাইট।
এই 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 গেল গেল। হুম ওকে, হুম আচ্ছা,
হ্যাঁ ভাইয়া, আমি আগে আপনাদের বলে দেখি টেবিল ল্যাম্পটা অফ।
ওকে,
এখানে আরও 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 বড় লাইট আছে, 5 ব্যাটারি টর্চ, যারাই নেবেন 2200 টাকা।
হুম 2200 টাকা।
আর টর্চ লাইট এখানে দেখেন 2 ব্যাটারি টর্চ লাইট, এটি হলো টর্চ, আর এগুলি ঝুমনা, এগুলো শুধুমাত্র টর্চ।
টর্চ, ওকে ওকে,
এগুলি যারাই নেবেন এগুলি আপনাদের জন্য মাত্র 1250।
1250,
এখানে আরেকটি লাইট আছে 2 ব্যাটারি লাইট 1450।
1450,
এখানে আরেকটি 3 ব্যাটারি লাইট আছে 1650।
1650,
এখানে আরেকটি 3 ব্যাটারি লাইট আছে 1650।
1650।
এখানে আরেকটি 3 ব্যাটারি লাইট আছে, এটার দাম দেবো মাত্র 700 টাকা।
হাই হাই হাই, স্বর্ণের দামে তো কম। আরে ভাই, এদের স্বর্ণ, হাই হাই, দুইটা দেখেন মাত্র অনলি 700।
এটা ভিতরে ব্ল্যাক হবে একটা, 700 টাকা, 700 টাকা, এটাও 700 টাকা।
দেখেন স্বর্ণের দাম কমায় দিল,
আরেকটা হোয়াইট গোল্ড হবে, ওইটাও 700 টাকা।
700 টাকায় কিন্তু চমৎকার এই মডেলগুলো কিন্তু নিতে পারবেন।
এই বডির ভিতরে এগুলি মাছ ধরতে অনেকে কম বাজেটের ভিতরে নিতে চান, এগুলি নিতে পারবেন।
ওকে
এটা আছে 3 ব্যাটারি লাইট, 1650 টাকা।
ভাই, এটা দিয়ে তো বাড়ি দিলে মাথা ফাইটে যাবে।
মাথা ফেটে যাবো। জি জি।
দেখেন মানে দিলেই একবারে শেষ, চোর পিটানো লাইট মনে হয় আমার কাছে।
এইটাও এই আরেকটি দেখেন জিপাস ব্র্যান্ডের, এটাও মাছ ধরার লাইট, এটা যারাই নেবেন এটাও 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এখানে একটা ওয়াশেনেবল পাওয়ার লাইট আছে, এটা যারাই নেবেন 3200 টাকা, পাওয়ার লাইট, পাওয়ার লাইট।
ওকে, 3200। ওকে, আচ্ছা,
এখানে আবার সার্চ লাইটগুলি আছে, যারা মাছ ধরতে চান তাদের জন্য এগুলি বেস্ট, আবার অনেকে গোডাউন পাহারা দিতে চান তাদের জন্য বেস্ট।
ওকে,
এটা যারাই নেবেন এটা 3000 টাকা, 3000 টাকা।
3000,
এখানে আরেকটি ফ্ল্যাশ লাইট আছে, এটাও নিতে পারেন, এটা 2800 টাকা।
মাত্র 2800।
ওয়াশেনের, মানে কোম্পানির নাম হলো আপনার
হ্যাঁ, ওয়াশিং এর কম সানফ্লাওয়ার।
ওয়াশিং আর সানফোর্ড, ওয়াশিং আর সানফোর্ড। এখানেও আছে সানফোর্ডে 3200 টাকা, এখানে আছে 2800 টাকা ওয়াশিং, এখানে সানফোর্ডে 2000 টাকা।
ওকে ওকে,
মানে অনেক ধরনের লাইট আছে।
অনেক অনেক ভিউয়ার্স লাইটের কালেকশন কিন্তু আপনারা জুয়েল ভাইয়ের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন তার আলমিরা থেকে শুরু করে কোন দিকে তাকাবেন, এত এত লাইটের কালেকশন। আসলেই দেখেন বলে কিন্তু বোঝানো কিন্তু সম্ভব না।
এই যে লাইট, যে
ওরে বাপ রে বাপ, এত এত লাইট দেখেন, মানে কোন দিকে যাবেন।
সব লাইট।
আর ব্যাকগ্রাউন্ডের কথা তো আমি বললামই না, হিউজ হিউজ কালেকশন কিন্তু আপনারা কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তো এখন বলে দিবেন যারা এই প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে?
অবশ্যই ঢাকার বাইরে যারাই ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করবেন, যা দেখতেছেন ঠিক তাই ভাই, কোনো দুই নাম্বারই নাই, কোনো কিচ্ছু নাই। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন, 120 টাকা বা 150 টাকা, এরকম এটাই ডেলিভারি চার্জটা ক্লিয়ার করে দিবেন। আর প্রোডাক্ট হাতে যাওয়ার পর প্রোডাক্ট দেখে তারপরে আপনারা পেমেন্ট করবেন।
ওকে
ঘরে বসে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট ঘরে চলে যাবে।
ওকে, তো দর্শক চমৎকার এই লাইট আপনারা যারা অর্ডার করতে চান আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসলে।
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, পাকা মসজিদ মার্কেটের দোতলায়, 65 নম্বর শপ, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
ওকে, চমৎকার এই লাইটগুলো কিন্তু আপনারা দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুয়েল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।